আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, পুরাতন সেগুন কাঠের ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে আছি আমরা ঢাকা মিরপুর ইব্রাহিমপুর যেটা স্থানটা রয়েছে, ঢাকা ভাইবে সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, মানে ইব্রাহিমপুর পূর্বার ক্যান্টনমেন্ট আর সেনাবাহিনী ক্যান্টনমেন্ট মার্কেট যেটা বলা হয়। তো এখানে একটা পুলিশ বক্স আছে, মানে ঠিক আপনারা এখানে আসবেন রজনীগন্ধা মার্কেটের এখানে দেখতে পাচ্ছেন একটা পুলিশ বক্স আছে। পুলিশ বক্সের পাশে একটা খাবারের হোটেল, মানে রূপা
ভাই ভাই সুপার মার্কেট লেখা আছে, তামান্না হোটেল, তামান্না হোটেল ভাই ভাই সুপার মার্কেট লেখা আছে, রোড
লেখা। আচ্ছা, তো খাবারের হোটেলের সামনে যে লেখা আছে একটা সাইনবোর্ড দেওয়া আছে ভাই ভাই সুপার মার্কেট, মানে খাবারের হোটেলটা বললেই চলে। এখানে কিন্তু দ্বিতীয় তলায় কিন্তু তাদের দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু ফার্নিচারের শোরুম।
তামান্না হোটেল
আর এই যে সিঁড়ি থেকে, মানে এই সিঁড়ি থেকে সর্বপ্রথম উঠেই রয়েছে দি ঢাকা ফার্নিচারের দেলোয়ার ভাইয়ের দোকান।
নিচে হোটেল।
আর সামনেই আছে দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
ভালোই আছি।
আজকে তো বললেন একদমই কম দামে কিছু।
না, আজকে মনে করেন আমরা আমরা সব সময় কম দামের অফার দিচ্ছি, মনে করেন মার্কেটে যা আছে তার চেয়ে কমে আমরা দিতে চেষ্টা করি। আপনারা আসবেন, জিনিস যদি মন মতো হয় তাহলে আপনারা এসে নিয়ে যাবেন, কিনবেন।
আচ্ছা, তাছাড়া
কোনো দুই নম্বর মাল নাই, সব চিটাগাং সেগুন, লাইফ গ্যারান্টি আছে, লাইফ গ্যারান্টি আছে।
লাইফ গ্যারান্টি আছে। সর্বপ্রথম তাহলে আমরা এই ড্রেসিং টেবিলে দেখাই।
এই যে ড্রেসিং টেবিলটা দেন, বিস্কিট মডেল, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, আলমারি আছে, শোকেস সিস্টেম আছে, তারপরে এখানে একটা ড্রয়ার, একটা পাল্লা আছে।
এটা ছয় বিস্কিট মডেল, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। দাম কত দিচ্ছেন এটার ভাই?
দাম দিছি সাড়ে তেরো হাজার টাকা।
একদম লাস্ট
লাস্ট আপনারা আসলে আলোচনার মাধ্যমে আপনারা ডিসকাউন্ট করা হবে।
সমান তেরো করে দিয়েছেন আজকে।
হ্যাঁ, তেরো হাজার টাকা আছে।
এটা সোফা, সোফা আছে টু টু ওয়ান,
এই একটা সোফা আছে টু টু ওয়ান, দেন ডাবল হাতা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
ডাবল হাতা, অরিজিনাল সেগুন কাঠের। এটা কি শোরুম পুরাতন নাকি?
আপনি মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। যদি সেগুন কাঠ না হয় আপনাদেরকে আমরা জরিমানা দিতে বাধ্য থাকিব।
আচ্ছা, এটা two two seat two seat one seat, এটা সেন্টার টেবিল আছে,
টু টু ওয়ান ডাবল হাতা, একটা টি টেবিল আছে, আপনারা ফোন কিনে নেবেন।
ফোন কিনে নিতে পারবে।
হ্যাঁ, কিনে নিতে পারবেন। এটা রেট করবে গা ছাব্বিশ হাজার টাকা অনলি।
অনলি ছাব্বিশ, পঁচিশ করে দেন আজকে, পঁচিশ পঁচিশ।
তারপরে আলোচনার সাথে আমরা ডিসকাউন্ট করতে পারি, ডিসকাউন্ট করে দেবো দূর দূরের থেকে আসলে। এই একটা ডাইনিং টেবিল আছে, দেখেন কত সুন্দর, পুরাতন, একদম পুরাতন, বাসা বাড়ির পুরাতন।
এটা বাসা বাড়ি পুরাতন নাকি?
এটা দাম পড়বো পঁচিশ হাজার টাকা। নিচে দিলে আলোচনা সাপেক্ষে আপনার ডিসকাউন্ট করা যাবে।
পঁচিশ হাজার টাকা। ছয় চেয়ারে একটা টেন মিলি গ্লাস আছে।
এরপরে আপনি এটি যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এই যে দেন ফাইবার দেখা যায়, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন না হইলে আমি জরিমানা দিতে বাধ্য হবো।
আচ্ছা, এইখানে একটা ডাইনিং টেবিল আছে ফুল ভিক্টোরিয়া, মানে লক্ষ টাকার ডাইনিং টেবিল আজকে হাজার টাকায়, ষাট হাজার টাকা,
একটা ডাইনিং টেবিল আছে কম দামে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। এই যে top glass, ten million glass আছে, টপ আছে কাঠের।
ten milli glass,
জি, এই যে দেখেন, এটা আছে ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া মডেল, দেখেন কত সুন্দর chair.
full Victoria model না,
ছয় ছয় পায়া, ছয় ছয় পায়া, ছয় ছয় পায়া।
বা ছয় ছয় পায়া। আচ্ছা, এইটার দাম লাস্ট ষাট হাজার টাকা।
এটা ছয় ফিট বাই ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, চার ফিট, ছয় ফিট বাই সাড়ে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট।
আচ্ছা, এটার দাম কত দিলাম লাস্ট তাহলে?
এটার দাম ষাট হাজার টাকা দাম, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এইটা
এই একটা ডাইনিং টেবিল আছে, দেন চার পায়া, চার ইঞ্চি পায়া, চার ইঞ্চি পায়া, হেভি। এইটার মধ্যে অনেকে মনে করেন কম দামের ভিতরে আছে, আবার এটা হচ্ছে বেশি দামের।
এটা যদি আপনারা নিতে চান তো মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। আলোচনা সাপেক্ষে আপনাকে ডিসকাউন্ট করা হবে। দেখেন কত সুন্দর মডেল, দেখেন কত সুন্দর মডেল, কত সুন্দর। এই যে ফাইবার দেখা যাচ্ছে, আপনারা আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
মোটামুটি দেখেন দর্শক, এটা হলো আপনার টেবিলের সাথে চেয়ারে ম্যাচিং করা আছে। আচ্ছা, এইখানে আরেকটা ডাইনিং টেবিল আছিল ভাই, দেখতে পাচ্ছিলাম
যে একটা ডাইনিং টেবিল আছে, এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ছয় চেয়ারের।
আমরা কোয়ালিটির উপরে নির্ভর করে কম দামের বেশি দামের আছে, দেখতে যাচাই বাছাই করে সবগুলা কিন্তু একই রেটের না, একই ক্যাটাগরি না। তারপরে এখানে দুইটা ড্রেসিং টেবিল আছে, দেখেন সাড়ে তিন ফিট বাই চার ফিট, সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট
ভাই এই যে ড্রেসিং টেবিলটা কয় ফিট বাই কয় ফিট বললাম?
এটা তিন তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
তিন ফিট বাই সাড়ে চার ফিট, সাড়ে ছয় ফিট
এই যে শোকেস আছে, এটার ভিতরে আলমারি সিস্টেম মডেল আছে, আপনি যে কোনো জিনিস কসমেটিক রাখতে পারবেন। এরপরে একটা পাল্লা, একটা ডয়ার আছে, দেখেন এর পাও পর্যন্ত দেখা যায়।
ডয়ার আছে।
এটা সাড়ে তেরো হাজার টাকা দাম চাই, আপনার সেম দাম নিলে আপনার ডিসকাউন্ট থাকবে একদম তেরো হাজার টাকা।
এইটা এটা কি সেম দাম থাকবে আজকে?
তারপরেও আসেন আপনার ডিসকাউন্ট করতে বাধ্য হবো।
একটা টেবিল আছে চেয়ার ছাড়া।
টেবিলটা দেখেন চেয়ার ছাড়া ছয় হাজার টাকা পড়বে। আপনার যাদের দরকার আছে নিতে পারেন। কাঠ, এটা আকাশি কাঠ।
আচ্ছা, এখানে একটা খাড়া ছিল পাঁচ ফিট সাত ফিটের ভাই।
এই পাঁচ ফিট আছে, দেখেন কত সুন্দর সিম্পল মডেল, এই দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা আড়াই ইঞ্চি গাড়ি, আপনি এটা যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এটার দাম রাখছি আমি সাতাইশ হাজার টাকা। আপনি ভালো লাগলে আয়া দামাদামি করে নিতে পারবেন, ডিসকাউন্ট করার সুযোগ আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, তো আপনারা সরাসরি শোরুমে আসবেন।
দেখেন আপনারা এখানে কত ধরনের বিরাট বড় মার্কেট, হ্যাঁ,
আচ্ছা, মার্কেটে আসবেন, আইসা দেখেন এগারো থেকে বারোটা দোকান আছে।
নিচে হোটেল, উপরে furniture market, আপনারা দেখে আসবেন।
আচ্ছা, এখানে আসলে কিন্তু যাচাই বাছাই করে যে কোনো একটা কিন্তু আপনারা মিলে নিতে পারবেন।
এই যে দেখেন এখানে ফুল ভিক্টোরিয়া গদি সোফা আছে, এটার দাম পড়বো আশি হাজার টাকা। দেখেন আপনারা আসলে কল দিয়ে এখানে শোরুমে চলে আসলাম, দেখেন কত অনেক কালেকশন।
শোরুমে কিন্তু অনেক কালেকশন আছে। তো এটা ওয়ার্ডরোব বাকি ডেলিভারি হবে, বানিশ করে রাখছেন,
এই যে দেখেন একটা ডেলিভারি ওয়ার্ডরোব দিছি আমরা, মনে করেন এক দামে বেচছি মনে করেন সাড়ে ষোলো হাজার টাকা। আসলে আপনার এটা কিছু ডিসকাউন্ট করা যাবে ভাড়াটা। আপনি চিন্তা করে দেখেন হাতিলের মডেল চিটাগাং সেগুন, যদি চিটাগাং সেগুন না হয় আপনার আমি ইয়া দিতে বাধ্য হবো, জরিমানা দিতে বাধ্য হবো।
জরিমানা দিতে বাধ্য হবেন, লাইফ গ্যারান্টি থাকবে।
লাইফ গ্যারান্টি, চিটাগাং সেগুন লাইফ গ্যারান্টি।
এইটা খাট আছিল ভাই।
তারপরে এই সাইড দেওয়া আবার চিটাগাং সেগুন, এটি সেগুন কাঠের সিম্পল মডেল।
আচ্ছা, এই খাটগুলো, এইগুলো কি কাঠের? সেগুন কাঠের তো?
এই খাটটা কোনো মার্কেটে নাই, আমাদের মার্কেটে নাই, আমি রাখছি, অনেকেই চায় তাই নিয়ে নিয়ে আসছি।
হুম,
এটির দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট
আমরা রং টং করে দেওয়া হবে, এই যে রং করা হয়েছে দেখেন কত সুন্দর করে রং করে দিচ্ছি, হ্যাঁ রং পালিশ করে দেওয়া হয়।
রং মালিশ করা হয়েছে
এই যে পাটাতন হবে এই যে এক ইঞ্চি, এই যে পাটাতন হবে এক ইঞ্চি, এই যে দেখেন পাটাতন হবে এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি না
তারপরে দেন সাইড হবে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
হাইসা।
এখানে অনেকে এই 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 প্রসেস করে অনেকেই আনে, কিন্তু দেখবেন যাচাই বাছাই করে নেবেন, পাতলা জিনিস নিয়ে আসে কম দামে। তারপরে ওরা আমাদের সাথে টক্কর দেয়। এটি দুই ইঞ্চি গাড়ি, দুই ইঞ্চি সলিড গাড়ি, এটিও দুই ইঞ্চি সলিড গাড়ি।
আচ্ছা, এগুলা এগুলো এগুলোর দাম কেমন পড়বে?
হ্যাঁ এটা এটা এটি কি যশোরী সেগুন, যশোরী সেগুন, যশোরী সেগুন, এটি সলিড দুই ইঞ্চি, অনেক মার্কেটে আছে এক ইঞ্চি। এরপরে সাইড হলো গা, সাইড হইছে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
হাইসাগুলা
এই দেখেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দলটা দেখেন কত হেভি দেওয়া হয়েছে, ছয় তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি। দেন এগুলোর দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এখন এখন এইগুলোর দাম কেমন পড়বে ভাই?
চোদ্দ হাজার টাকা নিলে ডিসকাউন্ট করা যাবে, আসলে আপনার সাথে আলোচনা থাকবে সাড়ে তেরো হাজার টাকা পড়বে দাম, সাড়ে তেরো।
সাড়ে তেরো হাজার। ছয় ফিট সাত ফিট,
আবার পাঁচ ফিট আছে সাড়ে বারো হাজার টাকা পড়বে, সাড়ে বারো হাজার টাকা।
পাঁচ ফিট সাড়ে বারো হাজার। পাঁচ ফিট সমান আজকে বারো করে দেন যান।
আপনার অনেক এই দিয়ে অনেক মার্কেটে আছে, যাচাই বাছাই করে নেবেন। এক ইঞ্চি এক ইঞ্চি সলিড দেওয়া ওরা বিক্রি করে, দেখে নিয়ে যাবেন। এখানে দেখেন সব ধরনের এই যে একই মডেলের দেখেন খাট আছে তিন চারটে, আপনারা আসেন করে পছন্দ হইলে টাকা অনুপাতে জিনিস লাভ করি আমরা সীমিত, পাইকারি হোলসেল।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব আছিল ভাই।
একটা ওয়ার্ডরোব আছে দেখেন কত সুন্দর, হাতিলের মধ্যে চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন না হইলে আপনি যে আপনার টাকা ফেরত দেন। দেখেন আপনার কত সুন্দর, কত সুন্দর দেখেন, আমরা উঠতে দাঁড়াইতে পারবো। অনেকে আছে ওয়ার্ডরোব আছে বেলচা দিয়ে দিছে নিচে, দাঁড়াইবেন তো দূরের কথা, টিপ দিলে ভেঙে যাব।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ওয়ার্ডরোবটা?
কিন্তু এখানে আমি কম দামের জিনিস আমরা আনি না। এখানে সব মার্কেটে মাল আছে, যাচাই বাছাই করে নিবেন। কিন্তু কোনো
এই ওয়ার্ডরোবটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা পাঁচ ফিট বাই চার ফিট, চার পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট হাতিলের মডেল দেখে নিবেন কত সুন্দর।
পাঁচ ফিট বাই চার ফিট।
দাম চাই সতেরো হাজার টাকা, নিলে ডিসকাউন্ট আছে এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা একদম।
দাম সতেরো হাজার টাকা, ডিসকাউন্ট আছে। আচ্ছা, এইটা ড্রেসিং টেবিল আছে,
ষোলো ড্রেসিং টেবিল তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, দাম পড়বে সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা।
দাম কত এটার? সাড়ে তেরো হাজার।
একটা এই দেখেন একটা শোকেস আছে, একটা আলমারি সিস্টেম আছে, আবার একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে, দেখে নিবেন।
হুম,
এই দেখেন কত সুন্দর মডেল করে আনছি, সীতা কেমন না হইলে আপনি নিয়েন না। কত লোকের লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি না?
ভিতরে গামারি, সব কাঠের মধ্যে ভিতরে গামারি আছে। এই যে খাট আছে আমার দুইটা, দেখেন ফুম কাটিং কত সুন্দর, গোলাপ দশ গোলাপ, দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, ফোম কাটিং ডিজাইনের। আচ্ছা দেখেন দর্শক, এখানে কিন্তু ফোম কাটিং ডিজাইনের
এই দেখেন অনেকে কিন্তু মিথ্যা কথা কয়ে গেছে, আমি কিন্তু মিথ্যা কথা একদম পড়বে ছাব্বিশ হাজার টাকা। আসেন নিলে ডিসকাউন্ট আছে আবার, হ্যাঁ ডিসকাউন্ট আছে।
ছাব্বিশ হাজার টাকা নিলে ডিসকাউন্ট আছে।
এটা পাঁচ ফিট আছে দশ গোলাপ, এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
নিলে আসলে আপনার ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা ভাই, এইটা খাট আছে ভাই, দেখতে পাচ্ছিলাম,
এই একটা খাট আছে, দাম পড়বো পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি যাচাই করে কেটে চিটাগাং অরিজিনাল দেখেন, এখানে কম দামেরও আছে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এই একটা ডাইনিং টেবিল আছে সত্তর হাজার টাকা, আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
দেখেন লিগা ফালি ছয় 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 পায়া, গ্লাস টপ, গ্লাস টপ কাঠের।
আচ্ছা, দাম কত?
এরপরে দেখেন এটার দাম পড়বো সত্তর হাজার টাকা। এই একটা খাট আছে তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি, গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর লাভ মডেল।
হুম,
এটার দাম পড়বে নব্বই হাজার টাকা। নেওয়া নিলে আপনাদের ডিসকাউন্ট আছে আলোচনা সাক্ষেপ। এ একটা এ একটা সোফা আছে সত্তর হাজার টাকা।
আচ্ছা,
দেখেন ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি হাতা, দেখেন গ্লাস টপ আছে, গোল্ডেন কালার, কত সুন্দর, two two one life guarantee, challenge করে নেবেন।
গ্লাস, হ্যাঁ গোল্ডেন টপ আছে, two two one.
আপনি মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এটি যদি ডুপ্লিকেট হয় আমি জরিমানা দিতে বাধ্য হবো।
আচ্ছা,
এই যে একটা ক্যাবিনেট আছে, দেখেন কত সুন্দর ফাইবার দেওয়া যায়, ছয় ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, দেখেন কত সুন্দর চার পাল্লা, দেখেন নিচে তিনটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
ছয় ফিট বাই আচ্ছা
দেখেন ফাইবার সলিড কাঠ, সলিড কাঠ।
আচ্ছা,
আপনার আইসা যাচাই বাছাই পঞ্চাশ বছর গ্যারান্টি, পঞ্চাশ বছর গ্যারান্টি। যদি কিছু হয় আমরা ফেরত দিবেন।
দাম কত এটার?
এটার দাম চাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এই একটা ওয়ার্ডরোব আছে বাইশ হাজার টাকা। এরকম আপনি যে কয়টা চাইবেন আপনি দেওয়া যাবে, যে কয়টা চাইবেন দেওয়া যাবে।
দেওয়া যাবে। এই ডাইনিং টেবিল দাম কত?
এই একটা ডাইনিং টেবিল পঞ্চান্ন হাজার টাকা। দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, টপ মোটা দেওয়া হয়েছে, গ্লাস আছে টেন মিলিয়ন। এই দেখেন গ্লাস কতগুলো, কত সুন্দর, নিচে ফুলগুলো দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর।
ঠিক আছে।
এটা পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এখানে আরেকটা আলমারি আছে।
একটা আলমারি আছে পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, গোল্ডেন কালার, দুই পালা।
হুম,
এটা দেখেন দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি পাল্লারই মাথা। এরপরে এখানে ড্রেসিং টেবিল আছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। আপনি যাচাই বাছাই করে নিয়ে সাড়ে তেরো হাজার টাকা পড়বে। আমার এই একটা খাট আছে সাত হাজার সাত সাতাইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এখানে এই একটা আছে সাতাশ হাজার টাকা।
আপনি যাচাই বাছাই করে দেখে নিবেন, কাঠ সবগুলো আপনি ভালো মন্দ আছে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা ভাইজান, আজকে ভিডিওতে আসলে এই পর্যন্ত কালেকশন ছিল।
আজকের কালেকশন এই পর্যন্ত শুরু হয়েছে। দেখেন আমাদের দোকান মার্কেটে দশটা দোকান আছে, দেখেন কত বড় মার্কেট।
আচ্ছা, এই মাথা দেখাই, অনেক বড় মার্কেট।
আমার কাছ থেকে না নিলে যে কোনো দোকান তাহলে যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কিন্তু এখানে
তো দর্শক, ভিডিও রিসি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার থাকবে আর ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। তো সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু চাইলে নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।